পোশাক পরিবর্তন করলে কি হয়, চাঁদাবাজি কমতে পারে? এটা তো আসলে যে পরিকল্পনা করা হয়েছে এই পরিকল্পনা বাস্তবায়ন করা দরকার, কঠোর পরিশ্রম করা দরকার। আমাদের শান্তি বাহিনী যেগুলো আছে এগুলোর আরও মাঠে নামানো দরকার, সরাসরি কাজে লাগানো দরকার। এই পোশাক পরিবর্তনের মাধ্যমে যে কিছু একটা হয়ে যাবে বিষয়টা।
আমি একজন নার্সিং স্টুডেন্ট, আমার ইউনিফর্মটা যদি অন্য কেউ পরে হুট করে চেঞ্জ করা হয়, ওটা একদমই ভালো লাগবে না। এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই। আমি এর জন্যই বলবো যে এটা একদমই আমার ক্ষেত্রে পছন্দই হয়নি একদমই, বুঝছেন? যার যেটা আছে ওটাই বেস্ট।
কালারটা এটা আসলে যে ওনাদের কর্মকাণ্ড, যে এদের কাজ, এটার সাথে আসলে সামঞ্জস্যপূর্ণ না জিনিসটা, বুঝছেন? এই অনুসারে র্যাবেরটা আরও ইউনিক দরকার ছিল, ব্ল্যাকটাই বেটার ছিল এটার থেকে। যদি ব্ল্যাকটা রাখতো বা এর থেকে আরও ভালো কোনো কালার দিত তাহলে হয়তো আর যা দেখানো হয়েছে আসলে তেমন না। কিন্তু পুলিশ যেটা করেছে, ওপেন ফায়ার করেছে, যেমন 16 জুলাই, 18 জুলাই মীরমুগ্ধ আর 16 জুলাই আবু সাইদ মারা গেছে, ওপেন গুলি করে মারা হয়েছে। এই দুইটা হত্যা যে জনসম্মুখে হয়েছে, অতীতে এমন আগে হয়নি কখনো যে জনসম্মুখে এমন দুইজনকে বুক।